আসসালামু আলাইকুম। মার্কেটে কিন্তু যখন চলতেছে তেরোশো চোদ্দোশো টাকা প্যান্ট, আমেরিকান ইগল, রকিস, তারপর পেপে জিন্স, ঠিক সেই মুহূর্তে কিন্তু সেম প্যান্টগুলো কটন স্টেজের ভিতরে আমরা নিয়ে আসছি মাত্র আটশো নব্বই টাকা। এটা কিন্তু ঈদ অফার চলতেছে, মাত্র চার দিন এই অফারটা চলবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো কি কি ব্র্যান্ডের থাকতেছে আমি একটু দেখাই দিই। রকিস থাকবে, আমেরিকান ইগল থাকবে এবং পেপে জিন্সের লাইট ব্লু এবং হচ্ছে ডিপ ব্লু আসে ভিতরে চারটা প্যান্ট থাকবে। তো আমি হচ্ছে একে একে চারটা প্যান্টই দেখাই দিব। দেখুন কত চমৎকার প্যান্টগুলা। এটা হচ্ছে রকিস ব্র্যান্ডের ভিতরে সুপার লাইট একটা প্যান্ট। ব্যাক সাইডের ভিউটা দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টের বাটন এবং রিপিট বাটনে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। এটা দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের ভিতরে ব্লু আসে চমৎকার একটা প্যান্ট। দেখুন ফ্রন্ট সাইডে ভিউটা, আমি একটু ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই। দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টের জিপারটা কিন্তু ওয়াইকেকের অরিজিনাল জিপার থাকবে, আর ওয়াইকেকের জিপার কিন্তু ততদিন থাকে যতদিন সুতা না ছিঁড়ে যায়। এবার হচ্ছে পেপে জিন্সের ভিতরে আর একটা ডিপ ব্লু আসে ভিতরে প্যান্টটা দেখাই দিতেছি। দেখুন কত দারুণ একটা প্যান্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। দেখুন কত দারুণ একটা প্যান্ট। প্রত্যেকটা প্যান্টের আমি বললাম বাটন এবং রিপিট বাটনে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। পেপে জিন্সের প্যান্টে কিন্তু পেপে জিন্সের ব্র্যান্ডিং করা থাকবে। জিপারটা কিন্তু ওয়াইকেকের অরিজিনাল জিপার থাকবে। আর সবশেষে থাকছে পেপে জিন্সের লাইট ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে, দেখুন কত দারুণ একটা প্যান্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই। দেখুন কত চমৎকার একটা প্যান্ট।